কলাপাড়া মোবাইল পার্ক থেকে বলছি। আমাদের ঠিকানা কলাপাড়া থানার পূর্ব পাশে প্রেস ক্লাব মার্কেটের ভিতর। আমাদের এখানে পেয়ে যাবেন অফিসিয়াল ফুল বক্স ফোন সব ধরনের, তারপর ইউজ ফোন আছে, আনঅফিসিয়াল ফোন আছে, সব আমাদের কাছে পেয়ে যাবেন।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কেমন চলে আপনাদের?
এই চলে মোটামুটি ভালোই, আপনাদের দোয়ায়।
কলাপাড়াতে মনে হয় আপনারাই বেশি রিভিউতে আছেন।
হ্যাঁ, আমরাই সর্বপ্রথম ফোন সেলার আছি। হ্যাঁ, আমরাই প্রথম আছি।
কলাপাড়ায় প্রথম। আচ্ছা, আপনাদের বর্তমানে অক্টোবর মাসে কি কি আছে প্রোডাক্ট?
আমাদের প্রথম চয়েস আছে ভিভো Y300 pro plus,
আচ্ছা, এইটার প্রসেসর কি কি আছে?
695 আছে, 5000 mAh battery আছে, curve display, full authentic product, 5 মাস ইউজ হবে।
use কত দিনের? পরবর্তীতে কি আছে ভাই?
Oppo F27 pro plus, processor 7300, battery health 5000 mAh, full authentic product, ফালাই দিয়ে দেখান যায়, ওয়াটার প্রুফ আছে, চুবাই দেখান যাবে, নেওয়ার সময় লাগলে চুবাই দেওয়া যাবে, নেওয়ার সময় লাগলে ফালাই দেখান যাবে, চুবাই দেখান যাবে।
পরবর্তীতে কি আছে দেখান।
C3, OnePlus CE3, battery health আসছে 97, 5000 mAh battery, super AMOLED display, plain finger আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Battery health, প্রাইস
প্রাইস পড়বে 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। যদি এই ভিডিও দেখে আসে আর ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, আপনার জন্য আর 500 টাকা ডিসকাউন্ট। তারপর আছে Realme 12 plus, 8 GB 128 GB,
battery health কত আছে?
ব্যাটারি হেলথ, ব্যাটারি আছে 5000 mAh, এটার দাম পড়বে 19,000 ফিক্সড, ফিক্সড, একদম সুপার ফ্রেশ, একদম আনটাচ অবস্থায় আছে,
ফিক্সড 19,000। আচ্ছা, আমাদের ফলোয়ার হলে কত হবে?
আর 500 কম। তারপর আছে Oppo F27 5G, 8 GB 128 GB, 5000 mAh battery, একদম সুপার কন্ডিশন, এটার দাম পড়ে 16,500 টাকা মাত্র।
এটার দাম কত?
Super AMOLED display, display in finger, মাত্র 16,500 টাকা।
16,000। ক্যামেরা কেমন?
ক্যামেরা অনেক ভালো ক্যামেরা, একদম অরিজিনাল ক্যামেরা আছে বর্তমানে।
খুব সুন্দর ক্যামেরা।
হ্যাঁ ভাইয়া,
আপনার যেটা মনে ধরো আপনি এটা দেখেন। ভাই এই ফোনটা একটু দেখান তো, ভিভো।
ভিভো Y29, golden colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM, 8 GB 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ক্যামেরা কেমন এটা?
ক্যামেরা অনেক ভালো ক্যামেরা ভাই।
হ্যাঁ, ক্যামেরা সুন্দর আছে। এটার প্রাইস মানে একটু বেশি হবে নাকি?
এটা প্রাইস দেওয়া 14,500 টাকা। আমি যে প্রাইসে দেবো, কলাপাড়া যে কয়টা দোকানে তারা কিনতেও পারবে না, কিনতেও পারবে না।
তাই 14,000, 14,500 টাকা দিয়ে দেবেন?
14,500 টাকা। আপনার এই ভিডিওর জন্য আরো 500 টাকা আপনার জন্য, 14,000।
14,000 টাকা।
আর তারা জীবনে কিনতেও পারবে না। Vivo Y29 Indian model,
ভাই এই মোবাইলটার প্রসেসর সম্পর্কে কিছু বলেন।
T3X 5G, 6 GB 128 GB, 6000 mAh battery, প্রসেসরও ভালো, সব দিক দিয়ে ক্যামেরাও ভালো, কালারটাও একদম বলতে গেলে অনেক সুন্দর কালার। কারেন্ট যায়, অন্য অন্য কারেন্ট যায়, যেমন 6000 mAh battery দিচ্ছে ভাই।
আচ্ছা, এটার দাম কততে ছাড়িয়ে দেবেন?
এটা দিয়ে দেবো 13,500 টাকায়, 13,500 টাকায়।
13,500 টাকায়। আর নিচে নামবে?
আপনার ভিডিও দেখে আসলে আর 500 টাকা নামবে। Vivo P3X 5G, 6 GB 128 GB plus 6 GB আছে, আরও এক্সট্রা আছে, 6000 mAh battery, IPS display, camera হয় একদম আপডেট মডেল, একদম সুপার কন্ডিশন, আনটাচ অবস্থায় আছে। আমাদের এখানে আসবেন, সব সুপার কন্ডিশনের ফোন পাবে, সব সুপার কন্ডিশন।
আচ্ছা, এই মোবাইলগুলোর কি সব চার্জার আছে?
একদম বক্স চার্জার সব সহ আছে, সবগুলো।
সবগুলো আছে?
দুই একটা ফোনের নাই, তাছাড়া অনেক সব ফোনেরই আছে।